আমি কাজ করবো, একা আর কত কাজ করবে? আসলে সারাদিন কাজ করে, ওর আর কি করবো? আসলে প্রত্যেকেরই একটু হেল্প করা উচিত, হেল্প করা উচিত প্রত্যেকের। আসলে প্রত্যেকটা পুরুষের উচিত বউয়ের সাথে খেলনা কেন না করে একটু সাহায্য করলে কিন্তু আর একটু উপকার হবে, কারণ সারাদিন ওরা খাটে, সারাটা দিন, সারাটা দিন খাটে।
এই, তুমি কি করো? এই, তুমি এগুলো কাজ করতেছো কেন?
কি হবে?
বিছনা টিছনা তুমি গোছালে নাকি? এই, তুমি এগুলো কাজ করো কেন? আমি কাজ করতেছি, রান্না করতেছি, ওইখানে এসে আমি এগুলো করবো। একবার গোছা রেখে গেছি, বাচ্চা কাচ্চা আছে না, নোংরা করে ফেলে।
তুমি সারাদিন ভরে কাজ করো, একা কত সামলাবে?
না, তোমার করা লাগবে না, দাও আমি এগুলো করবো, তুমি করবে কেন?
তো হয়ে গেছে, হয়ে গেছে।
দাও, তুমি এগুলো কাজ করতেছো কেন?
কোথায় কি সাহায্য?
দেখা যাচ্ছে বিছনা তো আউল জাল ছিল, তারপর আবার ঘরটা দাও, আমি ঝাড় দিই, তোমার করা লাগবে না।
না না না, হয়ে গেছে।
আমি সকালে একবার ঝাড় দিছি,
হ্যাঁ দিছো, কিন্তু তোমার একা কষ্ট হয়ে গেছে, তোমাকে একটু সাহায্য করলে লস নাই তো, প্রত্যেকেরই উচিত।
তুমি বাইরে থেকে মাত্র আসলে তুমি কাজ করবে কেন?
আসলে একটু আমি বাইরে থেকে আসলাম, কাজ করলাম, তুমিও তো সারাদিন ঘরের মধ্যেই কাজ করো, এটা তো কত ময়লা
দাও আমার কাছে দাও। বাচ্চা কাচ্চা আসে তো ময়লা হয়ে আছে, দাও আমি কাজ করি, দাও।
হয়ে গেছে ভাই।
তুমি এখানে কাজ করবে কেন? তুমি বাইরে থেকে মাত্র কাজ করে আসলে, দাও তো আমি ঝাড় দিই, দাও।
শোনো, মেয়েরা তো মেলা কাজ করে, আমরা পুরুষ মানুষ, আমাদের গায়ে শক্তি বেশি। তোমরা সারাদিন ঘরে কাজ করো, তোমাদের একটু হেল্প করা উচিত আসলে।
এগুলো আমাদের কাজ,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। একটু একটু হেল্প করলে এমন কিচ্ছু হয় না, এমন কিচ্ছু হয় না, এগুলো করলে বরং ভালো।
দাও।
সবাই সবাইকে হেল্প করা এটা উচিত আসলে। তোমরা সারাদিন অনেক কাজ করো, অনেক, তোমাদের দেখা যায় কাজ নাই, তোমরা যে কত কাজ করো এটা আমি উপলব্ধি করি। আসলে আমাদের উচিত এই বাইরে থেকে এসে ঘ্যানর ঘ্যানর করি পরিবারের সাথে, এটা ঠিক না। একটা মেয়েদের ঘরের কত যে কাজ, কত রকম বাচ্চা সামলানো, ঘর ধোয়া, ঘর মোছা, থালি বাসন মোছা, রান্নাবাড়ি করা, আবার খাইলে পরে সেই থালা বাসন ধোয়া, এগুলো বহুত কাজ।
তুমি যে বুঝতে পারছো এটাই অনেক খুশি হয়েছে। দাও, তোমার করা লাগবে না, দাও।
আমি হিসাব করছি যে তোমাদের যে কত কষ্ট,
এগুলো আউল জাল ছিল, আমি রান্না করতেছি, আমি ভাবছি এসে আমি ঘর গুছাবো, একবার গুছা রেখে গেছে, আবার নোংরা হয়ে গেছে।
দেখছো কি অবস্থা,
আসলে কিন্তু সংসারে অনেক কাজই থাকে, আমরা যে সারাদিন কাজ করি অনেক কাজই করতে হয়। তো তুমি যে জিনিসটা বুঝতে পারছো, হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগে।
এটা আমি বুঝি।
আমি বুঝতেই পারি নাই তুমি আইছো, এসে কত কাজ করে দিলে।
আমার
তুমি যে বুঝতে পারো এই জিনিসটা অনেক ভালো লাগে।
বুঝো, আমরা বাইরের থেকে এসে কেন কেন করে, এটা এখানে কেন, এটা কেন, রান্নায় হয়নি কেন, এই থালি বাসনে তো ময়লা কেন, বিছনা তো অগোছালো কেন, এগুলো আসলে উচিত না।
হ্যাঁ,
যদি অগোছালো থাকে, বউ অন্য কাজ করতেছে, তাকে হেল্প করা আমাদের উচিত।
এই তো বুঝতে।
এটা আমি মনে করি সবারই উচিত। সংসার সুখের হবে।